আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, চলতেছে রমজান মাস, সামনে আসতেছে ঈদ উল ফিতর। তো এই চলতি বছরের ফিতরা নির্ধারণ করা হয়েছে আজকে কয়েকদিন আগেই। ইনশাআল্লাহ আমি আজকে এই ভিডিওটিতে আপনাদেরকে সেই ফিতরার কিছু তথ্য আপনাদেরকে দিয়ে দিব যে কতটুকু ইসলামিক ফাউন্ডেশন থেকে আমাদের বাংলাদেশের জন্য ফিতরা নির্ধারণ করা হয়েছে। ইনশাআল্লাহ সকলেই ভিডিওটি একটু শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, বাংলাদেশে এবছর ফিতরার হার জনপ্রতি সর্বনিম্ন, ভালোভাবে খেয়াল করবেন একটু, বাংলাদেশে এবছর ফিতরার হার জনপ্রতি সর্বনিম্ন 110 ও সর্বোচ্চ 2805 টাকা নির্ধারণ করা হয়েছে। একটু ভালোভাবে এই টাইটেলটা একটু মনে রাখবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, মঙ্গলবার 11ই মার্চ রাজধানীর বাইতুল মোকাররম জাতীয় মসজিদে ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে জাতীয় সদকাতুল ফিতরার নির্ধারণ কমিটি সভায় 1446 হিজরি সনের ফিতরায় এই হারটি নির্ধারণ করা হয়। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি আরেকটু যদি বুঝিয়ে বলি, একটু যদি বিশ্লেষণ করে বলি যে ফিতরার হারটা কিভাবে কে নির্ধারণ, কোথায় নির্ধারণ করেছে, একটু শুনবেন ইনশাআল্লাহ। সভায় সভাপতিত্ব করেছেন সাদকাতুল ফিতর নির্ধারণ কমিটি সভাপতি ও বাইতুল মোকাররমের জাতীয় মসজিদের খতিব মুফতি মাওলানা আব্দুল মালেক সাহেব এই বিষয়টি নির্ধারণ করেছেন। এতে ফিতরা নির্ধারণ কমিটি সদস্য ও বিশিষ্ট আলেমরা এখানে উপস্থিত ছিলেন। প্রিয় দর্শক, বৈঠক শেষে কমিটির সভাপতি সাংবাদিকদের সাথে এই ফিতরার হারটি আমাদের সামনে উপস্থাপন করে জানিয়ে দিয়েছেন। দেশের সব বিভাগ থেকে সংগৃহীত আটা, যব, খেজুর, কিশমিশ ও পনিরের বাজার মূল্যের ভিডিওতে এ ফিতরা নির্ধারণ করা হয়েছে। প্রিয় বন্ধুরা, মুসলমানরা নিজ নিজ সামর্থ্য অনুযায়ী ওই পণ্যগুলোর যে কোনো একটি পণ্য বা তার বাজার মূল্য দিয়ে সদকাতুল ফিতরা আদায় করতে পারবেন ইনশাআল্লাহ। একটু ভালোভাবে এই টাইটেলটাও, এই কথাটাও মনে রাখবেন ইনশাআল্লাহ। এই পণ্যগুলোর স্থানীয় খুচরা বাজার মূল্যের তারতম্য রয়েছে, সে অনুযায়ী স্থানীয় মূল্যে পরিশোধ করলেও ফিতরা আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ আজিজ। প্রিয় দর্শক, ইসলাম ধর্মের বিশ্বাস অনুযায়ী প্রত্যেক সামর্থ্যবান মুসলমানের জন্য রোজার ঈদে ফিতরা আদায় করা এটা ওয়াজিব, এটা ওয়াজিব। নাবালক ছেলে মেয়ের পক্ষ থেকে বাবাকে এই ফিতরা দিতে হবে, আর তা দিতে হবে ঈদ উল ফিতরের নামাজের আগেই। ঈদ উল ফিতরের নামাজের আগেই আপনি আপনার ফিতরাটা পরিশোধ করে বা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। মুসলমানরা সামর্থ্য অনুযায়ী গম, আটা, খেজুর, কিশমিশ, পানি ও যবের যে কোনো একটি পণ্যের নির্দিষ্ট পরিমাণ বা এর বাজার মূল্যের ফিতরা হিসেবে গরিবদের মধ্যে বিতরণ করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আটার ক্ষেত্রে এর পরিমাণ 1 কেজি 650 গ্রাম, খেজুর, কিশমিশ, পনির ও যবের ক্ষেত্রে 3 কেজি 300 গ্রাম। প্রিয় বন্ধুরা, এইসব পণ্যের বাজার মূল্য হিসাব করে সর্বোচ্চ ও সর্বনিম্ন ফিতরার নির্ধারণ করা হয়ে থাকে। প্রিয় বন্ধুরা, উল্লেখ্য, গত বছর 2024-এর সর্বনিম্ন ফিতরা ছিল 115 টাকা ও সর্বোচ্চ 2970 টাকা। এই বিষয়টি মাথায় রেখে আজকের এই বিষয়টি একটু খেয়াল রাখবেন। বাংলাদেশে এই বছর ফিতরার হার জনপ্রতি করা হয়েছে সর্বনিম্ন 110 টাকা ও 2805 টাকা নির্ধারণ করা হয়েছে সর্বোচ্চ। সর্বনিম্ন 110, সর্বনিম্ন 110 ও সর্বোচ্চ 2805 টাকা নির্ধারণ করা হয়েছে। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যাদেরকে সামর্থ্য দিয়েছে, আমরা যারা সামর্থ্যবান ব্যক্তি রয়েছি, আমরা সকলেই চেষ্টা করব আমাদের ফিতরাটা যেন ইনশাআল্লাহ সঠিক টাইমে আমরা আদায় করে দিতে পারি। বিশেষ করে ঈদ উল ফিতরের নামাজের আগে আমাকে দিতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই আমাদের যাকাত ফিতরা আদায় করার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।